আজকের এই গল্পটি তোমার প্রতিটি সমস্যার সমাধান করবে। একবার এক কৃষকের জমিতে একটি সাপ ও একটি ইঁদুর বাসা বেঁধেছিল। একদিন কৃষক জমি থেকে ফেরার সময় সাপটি তাকে ছোবল মারে। কৃষক নিচে তাকিয়ে ইঁদুরটিকে দেখতে পায় ও নিশ্চিত হয়ে বাড়ি ফিরে যায়। ভাগ্যক্রমে সাপটি বিষহীন হওয়ার জন্য লোকটির কিছু হয়নি। কিছুদিন পর হঠাৎ একদিন জমিতে ইঁদুরটি কৃষকের পায়ে কামড় বসায় আর কৃষক নিচে তাকিয়ে সাপটিকে দেখতে পায় এবং খুব ভয়ে পড়ে যায়। ভয়ে কৃষক ডাক্তারের কাছে যায়, ডাক্তারি চেক আপ করে বাড়ি ফিরে আসে, কিন্তু অতিরিক্ত ভয়ের কারণে কৃষকটি মারা যায়। সো বন্ধুরা, আমাদের জীবনে অতিরিক্ত চিন্তা ভ্রমের কারণে হয়। জীবনের চিন্তাগুলোকে ভালো করে দেখুন তো, সেগুলো ভ্রমের কারণে নয় তো? প্রতিটি সমস্যার তিনটি সমাধান থাকে: স্বীকার করো, বদলে দাও, ছেড়ে দাও। যদি সমস্যা স্বীকার করতে বা ফেস করতে না পারো তাহলে বদলে দাও, আর যদি বদলাতে না পারো তাহলে ভগবানের উপর ছেড়ে দাও। কারণ অতিরিক্ত টেনশন করার থেকে ছেড়ে দিয়ে টেনশন মুক্ত হওয়া অনেক ভালো।